অ্যাকশন।
ঘটনা কি হইছে? আর তুমি যে আজ যা দামান আজ যা কন্যা লই আইলা, তোমার বাড়ির কেউ জানুননি মুরব্বী রুব্বি বলতে?
আমারে হানছে, আমি বললাম মুরব্বী।
জি না, আপনি এর আইন না কেন আমারে আনছে অনুকা আমি কইয়া এই তোর তো মায়া করে বিশ্বাস করে আমি কলেজে তুই লেখাপড়া করা লাগে, তুই কিলাই বেইমানি করলে?
দূর বেটা,
বেইমানির বেইমানি
তোমার শরীরে কোনটা আছে নি?
আছে আছে।
আমার বাতি যার বাসা ইয়া দেখো, ইয়া সে মারা তাসা কুয়ার লাগিয়াছে।
এর আইন না কেন আপনি এরাই সপ্তাহ খাইলি বা
তুমি তুমি কিতা তান?
হ্যাঁ চাচা,
তুমি কিতা চাচা?
খাই রে।
ওই পুরা
আপন চাচা নি?
জি না, আমার এই চাচার মাথার সমস্যা আছে।
পুরা হ্যাঁ
আমার লাগাবাড়ির চাচা, তার মাথার সমস্যা, আমার লাগাবাড়ির চাচা।
তোমার
এটা অভিনয় স্যার অনুকা, এটা অভিনয় স্যার বা তুমি ন লাগাবাড়ি চাচা যা বুঝি না।
ইয়ে ইয়ে আসি তো উদা যায় দিনে ধরা বেটায় বললাম আইসে আসেনি।
জি না
আপনারা আনছি বিচার লাগে, বিচারটা করুকা।
তুমি কি তাতে
দামান
আমার বোন, আমার বোন,
তোমার বোন?
সেরা ছবি ভাই আমার।
আমার বোন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, আমি কই ঘটনা হয়েছে গিয়া বিচারার বই তাই আমার উঠিয়া কইছেন তুমি যদি আজকে আইতে পারো তোমার মই মুরব্বী হেউরে লইয়া উবার বা তুমি যদি আইতে পারো তোমার মই মুরব্বী হেউরে লইয়া তাইলে আমি বিয়া বইতাম পারবো।
হ্যাঁ।
তান্ডে কিন্তু বিচারা আরো কোন জায়গায় বিয়া দিলে আমরা দশজনের তিন দিন প্রায় সাড়ে তিন দিন করে প্রেম,
ওই তিন দিন সারা তার মায়ও জানো।
প্রায় সাড়ে তিন তিন দিন করে প্রেম। ফেসবুকও আমরা তিন দিন প্রায় সাড়ে তিন দিন আগে মাত হইছে, আমরা মাঝখানে একদিন দেখা হয়েছিল বাজারও।
ওই ফেসবুক ফেসবুক ই
এখন আমি কই আমার বোন যেন পাগল কেন জানেননি আপনারা?
হ্যাঁ
জানেননি কা পাগল জানে?
ইলান তো আমার চাচাও পাগল।
আমিও গোসাইলে পাগল রে, ভালো হয়েছে না রে ভাই। এ ও ভাই আমি মিলাই দিলাম রে ভাই, ভাই রে তুই বিয়া কর তাড়াতাড়ি যা বিয়া কর।
আফা না উবাউকা উবাউকা আপনি উবাউকা ফলা হইছে গিয়া উনকা বিচারার বাড়িতে আমি আইছি, আবার বাদে থান বইন কইছেন আমার বিয়া করতে, আমি আইছি। আমার তো মই মুরব্বী আনতাম, আমি মই মুরব্বী কেউ পাইছি না। আমার চাচাই পাগল, আজকু তান বে বলে আমার চাচিয়ে তান্ডে ছাড়ি দিছই, তান্ডে আমি ভাইয়া তান্ডে লইয়া টানিয়ে চাচরাইয়া আইছি, আমার মারতে দেও।
দূর বাদে বাদে
আবার বাদে বিচারায় আমারে আর আমার চাচারে ফলা সুর হইয়া মারছই।
উবাবে কেন বে খাইল না নি, আমি বুড়ো করতে গেছি বুঝছো নি, এক কি আর হইতাম পারছি না, বেড়া লাগি গেছে।
তুমি মারছিও না চেয়ারম্যান চাচা।
ও বাবা রে, তোমার মাথে কথা বোঝা যায় তুমি কইলে তোমার চাচা পাগল, তোমার মাথে বোঝা যায় তুমিও পাগল।
জি না,
কেনে তিন দিনের বিয়ায় তুমি এখানে বিয়া করাম, তিন দিনের প্রেমে
তিন দিন ঘুর ফেম আমরা
আপনি কি
আর এখানে বাগাই লুই আইছো।
চেয়ারম্যান চেয়ারম্যান জি না বাগায় লইয়া আইছি,
আপনি কি আপনি কি
চিন্তা নাই মিয়া।
বাগায় লইয়া আইছি না। উনকা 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 এখানে খাজি সাহেব তো গেছেন কি আরো জায়গায় বিয়া করেন, এখানে তো খাজির ঘর।
ও চেয়ারম্যান সাহেব,
উনকা আমি আইছি তান্তানো বাড়ি, তান্তানো বাড়িতে গেলে তাই আমার লগ আইছই, বুঝছেন নি?
ওই দেখো ওই দেখো
উবার বা তাই আমার লগ আইছই, আমার বাদে বিচারা সিএনজি লইয়া আইয়া খাজির অফিস আইয়া আমার আমরা চাচা বাতি যারা মারছই, বুঝছেন নি?
হাই রে আল্লাহ,
এখানে তো আমরা বাত কিচ্ছু করছি না।
আমার কেউ মারছে না।
আমি কইলাই আপনারা কইলাই লেচু খাইয়া হাঁটা টান টান বেশি শিয়ানা না নি, শিয়ানা দরা খান কিলাই আমি।
ওই দেখো ওই দেখো। হ্যাঁ
দূর বেটা, লেচুর সিজন নাই এখন, কিতা মারছি
হইছে আপনারা আসুন না জানো, আপনারা আসিয়া কিন্তু টাটা বানাই দিলাম। কিতা মাত্রায় আসুন না আমি রিহার্সেল চলে তারা খালি আসিরা খালি আসিরা খালি আসিরা।
আচ্ছা হইছে, এখন কইলাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকল।
মালাইকুম না, আসসালামু আলাইকুম।
হইছে
মালাইকুম সালাম
শুনছো নি বালা করে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকল ভাই বোন, আমার একটা ইউটিউব চ্যানেল আছিল, আসলে কয়েকদিন ধরে কাজ করলাম না।
আমার কই
প্রথম কাজ পিবিও সিলেট। ও এনে যারা ওই আর্টিস্ট আছেন এরা অভিনয় করবা, আগামীতে নাটক কর্ম আপনারা দেখবা, এবং যারা সাবস্ক্রাইবার করছেন না আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইবার করবা। হোক বোন, আপনি কিছু বলো
কিছু বলো।
আসসালামু আলাইকুম।
এ মানে
ভাইয়া তো চ্যানেলের নাম হয়েছেন, আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমরা পাশে থাকবা সবসময়, যারা সাপোর্ট করছেন ওরা সাপোর্ট করবা, আর বাকিটা আমরা মনাই ভাই হইবা।
দেখিস
কবা।
কিছু হইতে
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা কইবা আমরা শুটিং এখন তো বুঝতে পারছেন কে বেশি আছে, কে কে বেশি আছে আপনারা কমেন্ট করবা, বুঝছেন নি? আমরা এখানে দেখাইছি বুঝি, এখানে আমি দেখছেন যে আপনারা আমি খুব শক্ত আসিয়া ফলেও নষ্ট হয়েছেন, এই বাদে নষ্ট হয়েছেন, এই এর বাদে তো নানা তিন নম্বরে গলি গেছে, তাই না? আসি দিন এর বাদে নানা আমার লোকের টক্কর দিয়েছেন, আসি দিন না, কিন্তু আমি একজন আসিছি না, আসিছি না, লেসু খাইয়া খাটা গোনা কিতা।
আমিও আসছি না।
দূর লেসুর সিজন না রে বাবা,
আচ্ছা বেটার মাথার সমস্যা, আমরা মন্তাজ চাচা, তোমার মাথার সমস্যা না?
দূর ইয়ে ইয়ে ইয়াল্লা দূর বেটা আল্লাহর আমি বালাবে
আচ্ছা যাই হোক, আজকে আমরা চাচা একটা আকর্ষণীয় জিনিস লাগাইছেন, আপনারা যদি দেখেন তাইলে আপনারা ওই দেখো বর্ডার গ্লাস পেলাজু, বুঝছেন?
বড় বর্ডার কষ্ট লুয়া বর্ডার বর্ডার কষ্ট।
আচ্ছা আমরা আজকে জানা নাটক করছি খানার বিয়া monai tv ইউটিউব চ্যানেলে দেখবা, আর পিবিও SYLHET ইউটিউব চ্যানেল আমরা সুন্দর সুন্দর নাটক লই আইরাম।
হুম
ওখানে আমরা মন্তাজ কাকি হইবা না নাই হইবা
ও কইলা পাগল ওখন কইতে না। আসসালামু আলাইকুম দর্শক সকল বালা আছেন? আমি মন্তাজ আলি। এ আল্লাহর হুয়া টক্কর বালাই আমারে পাগল বানাই দিছে, বুঝছেন? এখন ঘটনা হইছে ফ্রি বিয়ে সিলেট, আল্লাহ যে মজার এক নাম দেব আজ তাকি শুনিয়া যাম ওই আদি যুগ তাকি হইলে নাটক আর দেখি না। তবে আজকের ওটা বটম যাওয়া বাদে বাদ বাকি বলে সারবা নাটক, বুঝছেন? ওখানে
নাটক নাটকর নাটকর জিও চ্যানেলের মালিককে আপনারা লেসু গায়ে খাটাবো টেকনিক মতোই
টেকনিক মতো ও আমার রয়েছে না ফুরাই লই
আচ্ছা না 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 ফিনিশিং দিবা তাই ফুরাইলা ফুরাইলা
ফুরাইলাম।
ফুরাই লাই বাবা।
আচ্ছা ফুরাইলাম,
দর্শক সকল বুঝছেন নি বাবা আমি
আচ্ছা আচ্ছা ফুরাইলাম, ফুরাত না।
দর্শক দূর পাড়ায় মেলাই না, আপনারা ওখানে সাবস্ক্রাইব করবা বুঝছেন নি, লাইক কমেন্ট শেয়ার করবা, ভুলবা না বুঝছেন নি। দূর আমার শেষ হলো। আসসালামু আলাইকুম।
আচ্ছা না ভাই ওকা
আমি আর কিতা হইতাম, তোমরা তো সকলে হইয়া। আসসালামু আলাইকুম। আমার শামীম আহমদ বাদশাহ তানের নাম, আর আপনারা মতই নামে চিনুন। তান চ্যানেল, তান চ্যানেল লেসুকে কাটানি, ও
জি পিবিও সিলেট যে লেসু গায়ে কাটা চ্যানেলের নাম পিবিও সিলেট, আর ভিতরে আছে লেসু গায়ে কাটা।
লেসুকে কাটা ওগুলো নাটক হইব, আর সব বিনোদন হল আপনারা পাইবা, আপনারা নাটক দেখবা এবং সাবস্ক্রাইব করবা।
আপনারা কইতে পারেন যে আফজল কই আফজল কই, তার আজকে খামো আমার বাদ দিয়ে ওলান তা ফুটছে না বা দুইটা খাওয়াই না উঠিয়া তুই
বুঝছে না উন করো সে দিল ফিরিতের বেড়ায় আমার লেসুর বাগানে গো, কে
কইলা কা
কে দিল ফিরিতের বেড়া
দিল ফিরিতের বেড়া লেসুর বাগানে সই গো, কমলার বাগানে গো,
কে দিল পিরিতের বেড়া।
ছোট ছোট লেচু গুলি আমার নানাই তুলো নামি তুলি।
ওরে ছোট ছোট লেচু গুলি আমার নানাই তুলো নামি তুলি।
নানাই দেন গো আমার মুখে, আমি লজ্জায় মরি
গো। কে দিল পিরিতের বেড়া
লেচুর বাগানে সই গো, কমলার বাগানে গো,
কে দিল পিরিতের বেড়া।
দাও।